2025 সালে প্রাথমিক শিক্ষকদের ছুটির লিস্ট প্রকাশিত হলো। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, পুজোর ছুটিতে টানা ছুটি কি মিলল, যেটা নিয়ে বহু চর্চিত এবং বহুবার ডেপুটেশন দেওয়া হয়েছে। তাছাড়া বিদ্যালয়ে পালনীয় এবং ছুটি এ বিষয়ে কি কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছে? চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, যেখানে ছুটি বলা হয়েছে 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর 2025। ছুটি যেটা বলা হয়েছে ইংরাজি নববর্ষ, সেটা সবারই ছুটি থাকে, আপনারা জানেন, প্রাথমিক শিক্ষক এবং মাধ্যমিক শিক্ষক সবারই থাকে। 1 জানুয়ারি যেটা বুধবার পড়েছে ছুটি। স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী সেটা রবিবার পড়েছে, অর্থাৎ ছুটি এখানে থাকছে না, অন্য কোথাও নিয়ে নিতে হবে। আর দেখুন মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ, এটা মঙ্গলবার একদিন ছুটি। তারপরে দেখুন নেতাজি জন্মজয়ন্তী 23 জানুয়ারি, এই দেখুন ছুটি, কিন্তু বিদ্যালয়ে পালন করতে হবে। এই বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো রূপরেখা দেওয়া হয়নি, ছুটি বিদ্যালয়ে পালন করতে হবে। যাই হোক, এটা এইভাবেই রয়েছে, গতবার যেমন ছিল তেমনই রয়েছে। প্রজাতন্ত্র দিবস বিদ্যালয়ে জাতীয় পতাকা তুলতে হবে, এই দেখুন। তারপর রয়েছে সরস্বতী পুজো, সেটা ছুটি একদিন। আর ঠাকুর পঞ্চানন বর্মা জয়ন্তী ছুটি। আর দেখুন শবে বরাত শুক্রবার, সেটা 14ই ফেব্রুয়ারি শুক্রবার, সেটা ছুটি। কিছু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শুক্রবার বিদ্যালয়ে পালন করতে হবে, অর্থাৎ বিদ্যালয়ে পালনের 3টি তারিখ পাওয়া গেল আপাতত। তারপর দেখুন দোলযাত্রা, হরিচাঁদ ঠাকুর জন্মদিন, ঈদ উল ফিতর, সমস্ত কিছু রয়েছে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, এগুলো আপনারা দেখে নেবেন। যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা দেখুন যে দ্বিতীয় পর্যায়ে যে ছুটি রয়েছে রবিবার বাদ দিয়ে গ্রীষ্মাবকাশ, সেখানে দেখুন 9 দিন ছুটি দেওয়া হয়েছে। এখানে দেখুন রবিবার বাদ দিয়ে 9 দিন ছুটি দেওয়া হয়েছে। গ্রীষ্মকালে ছুটি পড়বে 2/5/2025 থেকে 12/5/2025, এই তারিখে গ্রীষ্মের ছুটি পড়বে, যেটা দেওয়া রয়েছে এখানে। কাজী নজরুল ইসলাম জন্মজয়ন্তী যেটা বিদ্যালয়ে পালন করতে হবে। আর আরেকটা রয়েছে আচার্য প্রফুল্লচন্দ্র রায় জন্মদিন, সেটাও কিন্তু বিদ্যালয়ে পালন করতে হবে। শহীদ দিবস, ক্ষুদিরাম বসু জন্মদিন বিদ্যালয়ে সেটা পালন করতে হবে। আর দেখুন স্বাধীনতা দিবসের দিন ছুটি, কিন্তু বিদ্যালয়ে পতাকা উত্তোলন করতে হবে। আর শিক্ষক দিবস বিদ্যালয়ে পালন করতে হবে।
এবার দেখুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মজয়ন্তী, এটা বিদ্যালয়ে পালন করতে হবে। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই দেখুন ছুটি, যেটা পুজো ছুটি বলছি আমরা, সেখানে দেখুন পূজাবকাশ, এটা ভালো করে দেখে নিন, যেখানে বলা হচ্ছে ছুটি পড়ছে 26/9/2025 থেকে চলবে 24/10/2025 পর্যন্ত, শুক্রবার থেকে শুক্রবার, যেখানে রবিবার বাদ দিয়ে ছুটি টানা 25 দিন ছুটি, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এটা একটা সামঞ্জস্য এসেছে। কিন্তু ছুটি বিদ্যালয় পালনীয় এটা এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে আসেনি।